সবাইকে শুভেচ্ছা। আমরা চলে আসলাম চন্দ্রকোনা ফেরিঘাট, কর্ণফুলী নদীর পাড়ে। চট্টগ্রামের প্রাণ, চট্টগ্রামের হৃদস্পন্দন এই কর্ণফুলী নদী। শত বছরের ইতিহাস, বাণিজ্য আর জীবনযাত্রার সাক্ষী এই কর্ণফুলী নদী। আর কর্ণফুলী নদীর সাথে জড়িয়ে আছে এক অনন্য নাম, সাম্পান। যোগাযোগ ব্যবস্থার উন্নতির ফলে চট্টগ্রামের ঐতিহ্যবাহী কর্ণফুলী নদীতে সাম্পান চলাচল অনেকটা কমে গেছে। কিছু কিছু ঘাটে এখনও সাম্পান চলাচল দেখা যায়। বর্তমানে চিতমরম ঘাট এবং এই ফেরিঘাট, অভয়মিত্র ঘাট, চট্টগ্রামের কালুরঘাটে এই সাম্পান চলাচল করতে দেখা যায়। তবে বেশিরভাগ সাম্পানে লাগানো হয়েছে ইঞ্জিন। কর্ণফুলী নদী ও দেশের নদ নদী রক্ষায় সাম্পান খেলা ও চাটগাঁয়া সংস্কৃতি মেলার অংশ হিসেবে প্রতি বছর অভয়মিত্র ঘাটে সাম্পান বাইচ অনুষ্ঠিত হয়। কর্ণফুলী নদীর দুই পারে এখনও দেখা যায় ব্যস্ততা। কেউ মাছ ধরে, কেউ সাম্পানে করে পার হয়, কেউ মালামাল বোঝাই করে। এই নদীতে এখনও বয়ে চলছে চট্টগ্রামের অর্থনীতি। কর্ণফুলী নদী চট্টগ্রাম ও পার্বত্য চট্টগ্রামের বৃহত্তম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি নদী। এটি বাংলাদেশের দক্ষিণ পূর্ব অংশে প্রবাহিত দুই হাজার একশো অষ্টাশি ফুট প্রশস্ত একটি নদী, যেটি ভারতের মিজোরামের লুসাই পাহাড় থেকে উৎপন্ন হয়ে বাংলাদেশের পার্বত্য চট্টগ্রাম ও চট্টগ্রাম অঞ্চলের মধ্য দিয়ে বঙ্গোপসাগরে পতিত হয়েছে। এই নদী বাংলাদেশের বৃহত্তম ও গুরুত্বপূর্ণ নদীগুলোর মধ্যে একটি। এর মোহনাতেই দেশের প্রধান চট্টগ্রাম সমুদ্র বন্দর অবস্থিত, যা দেশের সাতানব্বই পার্সেন্ট আমদানি রপ্তানি কার্যক্রম পরিচালনা করে। কর্ণফুলী নদী নামের উৎস সম্পর্কে বিভিন্ন কাহিনী প্রচলিত আছে। কথিত আছে, আরাকানের এক রাজকন্যা চট্টগ্রামের এক পাহাড়ি রাজপুত্রের প্রেমে পড়েন। এক জ্যোৎস্নাস্নাত রাতে তারা দুইজন এই নদীতে নৌভ্রমণ উপভোগ করছিলেন। নদীর পানিতে চাঁদের প্রতিফলন দেখার সময় রাজকন্যার কানের ফুল পানিতে পড়ে যায়। ফুলটি হারিয়ে কাতর রাজকন্যা সেটা উদ্ধারের জন্য পানিতে ঝাঁপিয়ে পড়েন, কিন্তু প্রবল স্রোতে রাজকন্যা ভেসে যান, আর খোঁজ পাওয়া যায়নি। রাজপুত্র রাজকন্যাকে বাঁচাতে পানিতে লাফ দেন, কিন্তু সফল হননি। রাজকন্যা শোকে রাজপুত্র পানিতে ডুবে আত্মহুতি দেন। এই করুণ কাহিনী থেকেই নদীটির নাম হয় কর্ণফুলী। জাতীয় কবি কাজী নজরুল ইসলামের কর্ণফুলী কাব্য হতে নামকরণের এই ঘটনা সম্পর্কে আরও স্পষ্ট হওয়া যায়। তিনি লিখেছেন, ওগো ও কর্ণফুলী, তোমার সলিলে পড়েছিল কবেকার কানফুল খুলি, তোমার স্রোতের উজান ঠেলিয়া কোন তরুণী কে জানে, সাম্পান নাইয়ে ফিরেছিল তার দোহিতের সন্ধানে, আনমনে তার খুলে গেল খোফা, কানফুল গেল খুলি, সে ফুল যতনে পড়িয়া কর্ণে হলে কি কর্ণফুলী। এই কর্ণফুলী নদীর উপর নির্মিত হয়েছে Kaptai বাঁধ, যা একটি বিশাল জলাধার সৃষ্টি করেছে এবং জলবিদ্যুৎ উৎপাদনে ব্যবহৃত হয়। চা, পাট, তামাক ও তুলা প্রক্রিয়াজাতকরণ শিল্পের জন্য বিদ্যুৎ সরবরাহ করে এবং বিস্তীর্ণ কৃষি এলাকা সেচও প্রদান করে থাকে। বর্তমান সময়ে কর্ণফুলী নদীর গভীরতা হ্রাস ও দূষণের শিকার হচ্ছে, যা কর্ণফুলী নদীর অস্তিত্বকে সংকটের মুখে ঠেলে দিচ্ছে। তাই আমাদের উচিত এই কর্ণফুলী নদীকে রক্ষা করা। পরিশেষে সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।